আজকে আমরা আলোচনা করব রাজ্যে আবার জেলাভিত্তিক নতুন করে ICDS কর্মী এবং ICDS সহায়িকা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। রাজ্যের কোন কোন জেলায় নিয়োগ করানো হচ্ছে, শূন্যপদ কতগুলি রয়েছে এবং কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি থাকতে হবে, বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। নোটিশ মেমো নম্বর এখানে রয়েছে। এই নোটিশের মাধ্যমে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীন অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদে প্রচুর শূন্য পদে কর্মী নিয়োগ করানো হবে। নিয়োগের বিস্তারিত বিষয়গুলো আমরা দেখে নিব। প্রথমে দেখে নিব এই সমস্ত পদের বেতন কি রয়েছে। অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের ক্ষেত্রে সাম্মানিক ভাতা দেওয়া হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা রয়েছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এবং অঙ্গনওয়াড়ি কর্মী পদের ক্ষেত্রে সাম্মানিক ভাতা রয়েছে চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত সাম্মানিক ভাতা রয়েছে চার হাজার পাঁচশো টাকা। এবার আমরা যোগ্যতা সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। এই সমস্ত পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে, তবে এই সমস্ত পদের জন্য আবেদন করতে পারবেন। এবং আবেদন করানোর জন্য আবেদনকারিনীর বয়স থাকতে হবে এক আট দুই হাজার চব্বিশের অনুসারে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়স থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার পদের জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে ওই সমস্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে যে সমস্ত এলাকার জন্য নিয়োগ করানো হবে, তবে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নিয়োগ নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এখানে মোট ছয়টি ব্লকের অধীন নিয়োগ করানো হবে এবং ছয়টি নোটিশের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা block wise, G P wise notification download করে ভালো করে দেখে নেবেন। যে ছয়টি ব্লকের অধীন কর্মী নিয়োগ করানো হবে প্রত্যেকটি ব্লকের ক্ষেত্রে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা Notification link থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে যে মোট ছয়টি ব্লকের অধীন কর্মী নিয়োগ করানো হবে নিজ নিজ বিডিও অফিসে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়েছে চোদ্দই আগস্ট থেকে এবং লাস্ট ডেট রয়েছে বা আবেদনপত্র জমা করতে পারবেন সেপ্টেম্বর মাসের তেরো তারিখ পর্যন্ত। শূন্যপদের বিবরণ এবং সংরক্ষণ বিন্যাসগুলো এভাবে প্রত্যেকটি ব্লকের নোটিশে এইভাবেই দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা নিয়োগ নোটিশগুলো ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। নোটিশগুলি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের করণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প নদিয়া, অর্থাৎ নদিয়া জেলার ছয়টি ব্লকের অধীন ICDS ওয়ার্কার এবং ICDS হেল্পার পদে কর্মী নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।